জকিগঞ্জ উপজেলার মধ্যে প্রথম ব্যতিক্রমী উদ্যোগে প্রতিযোগিতার আয়োজন করল গঙ্গাজল তারুণ্য ইসলামিক ফাউন্ডেশন, যেখানে বুনিয়াদী শিক্ষাকে গুরুত্ব দিয়ে সবাই মক্তব প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিবেচিত হয়েছেন সকল উত্তীর্ণ শিক্ষার্থী। এই ব্যতিক্রমী উদ্যোগ কিংবা আয়োজনে সর্বমহলের প্রশংসায় ভাসছে সংগঠনটি। প্রতিযোগিতায় অংশগ্রহণকৃত জকিগঞ্জের সুলতানপুর ইউনিয়নের 80টি মসজিদ থেকে 7 শতাধিক শিক্ষার্থীকে পেছনে রেখে প্রথম স্থান অর্জন করল গোয়াবাড়ি পশ্চিম জামে মসজিদের শিক্ষার্থী সুমাইয়া জান্নাত হ্যাপি। তার এই সাফল্যে গর্বিত তার বাবা মা, মক্তব শিক্ষক এবং আয়োজক কমিটি। বিস্তারিত থাকছে News Of Zakigonj থেকে জাকির আহমেদের রিপোর্টে।
জকিগঞ্জ উপজেলার মধ্যে এই প্রথম ব্যতিক্রমী আয়োজনে গঙ্গারজল আলিফ কমিউনিটি সেন্টারে গঙ্গাজল তারুণ্য ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে মক্তব প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার 20 সেপ্টেম্বর সকাল 9 ঘটিকায় শুরু হওয়া এ আয়োজন এক উৎসবমুখর পরিবেশে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পন্ন হয়। ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে 80টি মসজিদের প্রায় 700 শিশু কিশোর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রথম ধাপে প্রতিটি ওয়ার্ড থেকে 10 জন করে মোট 90 জনকে পুরস্কৃত করা হয়। পরবর্তীতে বাছাই পর্বে প্রতি ওয়ার্ড থেকে পাঁচ জন করে মোট 45 জনকে গ্র্যান্ড ফাইনালের জন্য মনোনীত করা হয়। ফাইনাল শেষে শীর্ষ 10 প্রতিযোগীর নাম ঘোষণা করা হয়। এর মধ্যে প্রথম স্থান অর্জনকারী সুমাইয়া জান্নাত হ্যাপি, গুয়াবাড়ি পশ্চিম জামে মসজিদ, নগদ পুরস্কার 5000 টাকা। দ্বিতীয় স্থান অধিকারী শাকেরা আক্তার জুসনা, গুয়াবাড়ি পশ্চিম জামে মসজিদ, নগদ পুরস্কার 4000 টাকা। তৃতীয় স্থান অধিকারী আবিদা জান্নাত, গনিপুর উত্তর নতুন জামে মসজিদ, নগদ পুরস্কার 3000 টাকা। চতুর্থ স্থান অধিকারী আমাতুল্লাহ সিদরাতুল মুনতাহা, নগদ পুরস্কার 2500 টাকা, গঙ্গার জল বড় জামে মসজিদ। পঞ্চম স্থান ফাহমিদা জান্নাত মুন্নি, নগদ পুরস্কার 2000 টাকা, গুয়াবাড়ি পশ্চিম জামে মসজিদ। এছাড়াও ষষ্ঠ থেকে দশম পর্যন্ত উমামা জান্নাত রাইসা, ফাহমিদা আক্তার সুমাইয়া, ফাবিহাতুল জান্নাত, মাসরুফ আহমদ ও হুসাইন আহমদ, তাদের প্রত্যেককে নগদ 1000 টাকা। এছাড়াও সকল বিজয়ীকে ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। তাছাড়া ফাইনালে অংশগ্রহণকারী 35 জন প্রতিযোগীকে দেওয়া হয় নগদ টাকা, সম্মাননা ও ক্রেস্ট এবং সনদপত্র। ব্যতিক্রমী উদ্যোগ হিসেবে প্রতিটি বিজয়ী মক্তব শিক্ষক ও সংশ্লিষ্ট ওয়ার্ডের ইউপি সদস্যকেও সম্মাননা স্মারক প্রদান করা হয়। মক্তব প্রতিযোগিতার প্রধান পরিচালক আব্দুস সামাদ নাইমের সঞ্চালনায় অনুষ্ঠানে পবিত্র কুরআনে কালাম থেকে তেলাওয়াত করেন গুয়াবাড়ি পশ্চিম জামে মসজিদের খতিব কারি হাবিবুর রহমান জাব্বির। ইসলামিক সাংস্কৃতিক সংগঠন রিসালা এর শিল্পী রিয়াদুর রহমান চৌধুরী ও আহমদুল হক পরিবেশন করেন মনোজ্ঞ সঙ্গীত। স্বাগত বক্তব্য রাখেন মক্তব প্রতিযোগিতা 2025 এর উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও চট্টগ্রাম পাহাড়তলী চক্ষু হাসপাতালের অ্যাকাউন্টস অফিসার সাদেক আহমেদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত মহাব্যবস্থাপক ও প্রকল্প পরিচালক বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন প্রকৌশলী নুমান আহমেদ, সাবেক উপজেলা স্বাস্থ্য সহকারী নজমুদ্দিন আহমেদ। বিচারকদের পক্ষে বক্তব্য রাখেন হাফিজ আব্দুল গফুর, উপজেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান, সিলেট জেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি কুতুবউদ্দিন, সমাজসেবক আহমদ মনসুর আলম, সহকারী অধ্যাপক আবুল কালাম আজাদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শিব্বির আহমদ রনি, আল ইহসান একাডেমির পরিচালক আব্দুল কুদ্দুস, ইউপি সদস্য সাহেল আহমদ খোকন, ইউনিয়ন জামাত সেক্রেটারি আহসান মোহাম্মদ সাহেল, প্রিন্সিপাল শাহরিয়ার হোসেন, 7 নং ওয়ার্ড জামাতের সহসভাপতি জামিল আহমদ কুবেদ, গঙ্গাজল ইউনাইটেড ফোরাম এর সেক্রেটারি আলী আকবর রাসেল, ডাক্তার গুলাম কিবরিয়া। এছাড়াও অনুষ্ঠানটি সমন্বয় করেন মোহাম্মদ এহসানুল হক, মোহাম্মদ আহসান হাবিব, মোহাম্মদ আলমাস হোসেন, মোহাম্মদ আব্দুর রহমান, আব্দুল বাসিত, শাহাব উদ্দিন সজল, সাদিকুর রহমান, সাইদুর রহমান রাহি, মাহফুজুল আলম, মোহাম্মদ আবুল হাসান, আবু হুজাইফা হামিম, শাকিল আহমেদ, তানজিম আহমেদ, জুলকার আহমদ প্রমুখ। বক্তারা বলেন, শিশুদের কোরআন শিক্ষায় আগ্রহী করতে এ ধরনের আয়োজন সত্যিই প্রশংসনীয় ও ব্যতিক্রমী উদ্যোগ। এমন কার্যক্রম প্রতিটি ইউনিয়নে ছড়িয়ে দেওয়া প্রয়োজন। গঙ্গাজল তারুণ্য ইসলামিক ফাউন্ডেশনের আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, আমাদের উদ্দেশ্য শিশুদের ইসলামী শিক্ষায় উদ্বুদ্ধ করা এবং মক্তব শিক্ষাকে আরও সমৃদ্ধ করা। আমরা বিশ্বাস করি, এ প্রতিযোগিতা শিশুদের হৃদয়ে কুরআনের প্রতি ভালোবাসা জাগিয়ে তুলবে। গণ্যমান্য ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি, শিক্ষাবিদ, ধর্মীয় ব্যক্তিত্ব ও অভিভাবকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়।